খেলাধুলার প্রতি যুব সমাজকে আগ্রহী করে তুলতে বিনশিরা গ্রাম পঞ্চায়েতের তরফে সাতটি দলকে খেলার সামগ্রী প্রদান করা হলো। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের 4 নম্বর বিনশিরা গ্রাম পঞ্চায়েতে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে উক্ত গ্রাম পঞ্চায়েতের সাতটি দলকে ক্রিকেট, ফুটবল সহ অন্যান্য খেলার সামগ্রী প্রদান করা হয়। মূলত এর মাধ্যমে যুব সমাজকে শারীরিক গঠন এবং খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলতে এমন পদক্ষেপই গ্রহণ করা হয়েছে। পাশাপাশি মোবাইল এবং ভিডিও গেম থেকে যুব সমাজকে মাঠমুখী করতে এমন কর্মসূচির আয়োজন বলেও জানা যায়। এই কর্মসূচিতে আজ উপস্থিত ছিলেন বিনশিরা গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্জলি পাহান গুড়িয়া, উপপ্রধান পার্থ লাহা, গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অমিত কুমার দাস সহ অন্যান্য কর্মচারী এবং পঞ্চায়েতের জনপ্রতিনিধিগণ। আগামীতে এই ধরনের কার্যক্রম গ্রহণ করবে পঞ্চায়েত বলে জানিয়েছেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পার্থ লাহা। এদিকে এই খেলার সামগ্রী বিতরণ কর্মসূচি সম্পর্কে গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন, শুনে নেব।
এখনকার দিনে আমাদের ছেলে মেয়ে বা মেয়েরা খেলা লেখাপড়ার সঙ্গে সঙ্গে এরা অনেকেই মোবাইলের দিকেই বেশিরভাগ মানে ঝুঁকে পড়ছে। এই জন্য আমরা চাই যে ছেলে বা মেয়েরা লেখাপড়ার সঙ্গে সঙ্গে খেলার দিকেও যেন মনোযোগটা দেয়। এই জন্য আমরা ব্যাট বল বা অনেক খেলার সামগ্রী দিয়েছি, যাতে ওরা লেখাপড়ার সঙ্গে সঙ্গে ওরা খেলাধুলো করতে করতে যেন অনেক উঁচু স্তরে পৌঁছতে পারে, এই জন্য।
আচ্ছা।
এটা আমাদের পঞ্চায়েতের নিজস্ব তহবিল বা ওন ফান্ড থেকে দিয়েছি এটা। নমস্কার, আমি 4 নং বিনশিরা গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমার নাম অঞ্জলি পাহান গুড়িয়া।
অবশ্যই আমরা খুব খুশি। এইভাবে যদি আমরা আমাদের লোকাল জিপি থেকে আমরা যদি সহযোগিতা পাই, আশা করি আমাদের যে পঞ্চায়েত এলাকার যে সমস্ত ছেলেরা আছে, যারা খেলাধুলায় মানে ভালো, তাদেরকে এই দিক থেকে সাপোর্ট পেলে আরও তারা উন্নতি করতে পারবে, আরও বড় জায়গায় খেলতে পারবে।
ধন্যবাদ।
আছে আমাদের প্রধান ম্যাডাম, 4 নম্বর বিনশিরা গ্রাম পঞ্চায়েত প্রধান, তিনি আমাদেরকে আমাদের ক্লাবের এবং গ্রামের ছেলেদের ভালো উন্নত খেলার জন্য যে বিশেষভাবে একটি বল দিয়ে সহযোগিতা করেছেন, আমি আশা রাখব বিগত দিনে বা সামনের দিনে যাতে ছেলেরা ভালোভাবে ফুটবল খেলা মনোযোগ দেয় এবং জাতীয় স্তরে তারা খেলতে পারে, এই আশা করছি এবং প্রধান দিদিকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ।
তিওর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.